সুপ্রিম কোর্টের এক আইনজীবীকে অপহরণের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পাঁচজনের বিরুদ্ধে আনা অভিযোগকে মামলা হিসেবে গ্রহণ করতে নির্দেশ দিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট CMM আদালতের ম্যাজিস্ট্রেট ফারজানা শাকিল সুমু চৌধুরী আজ বুধবার বেলা 12:45টার দিকে এই আদেশ দেন। অপরদিকে সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও ডিবির সাবেক প্রধান হারুন রশিদ সহ 15 পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে মামলার আবেদন করেছে বিএনপি। বুধবার বিএনপির মামলা ও তথ্য কর্মকর্তা পুলিশের সাবেক পরিদর্শক সালাহ উদ্দিন খান রাজধানীর পল্টন থানায় এই মামলার আবেদন করেন। গত 6 আগস্ট রাতে পুলিশের মহাপরিদর্শক আইজিপি থেকে চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে অব্যাহতি দেওয়া হয়। তাকে অব্যাহতি দেওয়ার প্রজ্ঞাপনে বলা হয়, চৌধুরী আবদুল্লাহ আল মামুনের সঙ্গে সরকারের সম্পাদিত চুক্তিপত্রের অনুচ্ছেদ 7 অনুযায়ী পুলিশ মহাপরিদর্শক পদে তার চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হলো। 2022 সালের 30 সেপ্টেম্বর দেশের 31তম আইজিপি হিসেবে দায়িত্ব নেন চৌধুরী আবদুল্লাহ আল মামুন। 2023 সালের 11 জানুয়ারি তার অবসরে যাওয়ার কথা ছিল। এরপর 2023 সালের 12 জানুয়ারি থেকে তাকে 2024 সালের 11 জুলাই পর্যন্ত আইজিপি পদে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়। সর্বশেষ গত 5 জুলাই জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে আইজিপি হিসেবে চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে আরও এক বছর চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়। এক মাসের মাথায় সেই নিয়োগ বাতিল করা হলো। এদিকে জুলাই মাসের শেষ দিকে ডিএমপির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদকে ডিবি থেকে ডিএমপি সদর দপ্তরে ক্রাইম অ্যান্ড অপারেশনস বিভাগে বদলি করা হয়। 5 আগস্ট ছাত্র জনতার বিক্ষোভের মুখে শেখ হাসিনার সরকারের পদত্যাগের পর থেকে এই পুলিশ কর্মকর্তাদের কোনো সাক্ষাৎ মেলেনি। জানা গেছে, ওই দিন বিকেলে হারুন সহ ডিএমপির ঊর্ধ্বতন কয়েকজন কর্মকর্তা মাস্ক পরে পুলিশ সদর দপ্তরের দেওয়াল টপকে নগর ভবনে প্রবেশ করেন। এরপর সেখান থেকে তারা সিভিলে পালিয়ে যান।